নমস্কার বন্ধুরা, মায়ের মামুনির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে করে নেব পাঁচ মিশালি মাছের সর্ষে বাটা দিয়ে ঝাল। খেতে খুবই দুর্দান্ত লাগে। তা আমি পাঁচ মিশালি মাছটা আমি এনেছি, দুর্গাপুর ব্যারেজে গেছিলাম, সেখানে একজন বিক্রি করছিলেন, একটা দাদা বিক্রি করছিলেন, তার কাছ থেকেই নেওয়া। দেখে আর লোভ সামলাতে পারলাম না, নিয়েই নিলাম। আর আমার ভীষণই ভালো লাগে নানা ধরনের ছোট মাছ পেঁয়াজ রসুন দিয়ে ঝাল খেতে। তা আজকে আমি সেটাই আপনাদের কাছে তুলে ধরব। তা প্রথমে আমি চুনো মাছগুলোকে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। তার সাথে নিয়ে নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা, আর একটু বেশ স্পাইসি, খেতে বেশ ভালোও লাগে। আর নিয়েছি হলুদ সর্ষে আর কালো সর্ষে, তার সাথে সামান্য লবণও নিয়ে নিয়েছি। আর নিয়েছি তিনটে কাঁচ তিনটে মাঝারি সাইজের পেঁয়াজকে রাফলি কেটে নিয়েছি। দেখুন এইভাবে কেটে নিয়েছি। এইরকম করে কেটে নিলে কি জি খেতে বেশ ভালো লাগে। আর আট দশ কোয়া রসুনকেও লম্বায় কুচিয়ে নিয়েছি। তা প্রথমে আমি সর্ষে আর লঙ্কাটাকে পেস্ট করে নেব।
ওটা পিলার দিয়ে ছাড়বে না, ছোট চাকু দিয়ে ছাড়াতে হবে। আমি ছাড়িয়ে দিচ্ছি।
আমি একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি, নিয়ে তাতে দিয়ে দেব সর্ষের তেল। মাছটাকে আমি হালকা ভেজে নেব, কেন চুনো মাছ ঠিকই কিন্তু খুব একটা ছোট নয় মাছগুলো, যার জন্য সামান্য একটু ভেজে নেব। এর মধ্যে আছে বেলে, চাঁদ মাছ, চাঁদা মাছ, তারপর মৌরলা মাছ, আরও কিছু কিছু মাছ আছে, দুটো বোধহয় শিঙিও আছে। মাছগুলো আমি দুবারে ভেজে ফিরে আসবো। হ্যাঁ, দুবারে আমি ভেজে নিলাম, আর দেখে বুঝতেই পারছেন হালকা করে ভেজে নিয়েছি। ভেজে আবারও অন্য পাত্রে তুলে রাখলাম। এরপর কিছুটা আমি তেল দিয়ে দিচ্ছি, কেননা মাছেতে ভাজবার সময় তো মাছটা ভাজা আছে, তাই জন্য তেলটা আমি অল্প করেই দিলাম। দিয়ে দিচ্ছি চা চামচের এক চামচ কালো জিরে। কালো জিরেটাকে দু হাতে তালুতে একটুখানি ঘষে দিলাম। দিয়ে দেব কাঁচা পেঁয়াজ, রসুন কুচি,
বিকেলে চলে এসো।
আর দিচ্ছি পেঁয়াজ।
একই সাথে দিয়ে দেব টমেটো। একই সাথে দিয়ে দিচ্ছি মাছেতে লবণ আর হলুদটা মাখানোই ছিল, তাই সেই বুঝে এখন লবণটা দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। সর্ষে বাটা, বাটি ধোয়া জলটাও একটু দিয়ে দেব। আমি কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লোয়ে করে রেখে দিয়েছি। আপনারা চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাও দিতে পারেন, এতে যে কোনো তরকারি কালার খুবই সুন্দর আসে। এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। ভেজে রাখা মাছটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজ, রসুন, সর্ষে বাটা, কাঁচা লঙ্কা দিয়ে এবার মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে মাছটা করে নেব। ওপর থেকে আরও তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এগুলো বেশ ঝাল ঝাল খেতে বেশ ভালোই লাগে। মিডিয়াম ফ্লেমে রান্নাটা করে নেব ঢাকা দিয়ে। এবার ঢাকা খুলে মাছটাকে উল্টে দেব। দেখুন সুন্দর লাল লাল হয়ে গেছে। একটা দিক বেশ সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। অপর পিঠটাও হতে দেব। আমি মিডিয়াম ফ্লেমে রান্নাটা করে নিলাম। আরও পাঁচ মিনিট পর ফিরে এলাম। ফিরে এসে অপর দিকটা দেখে নেব। দেখুন সুন্দর একটা কড়া ভাব চলে এসছে, লালচে ভাব। আর এই সব রান্নাতে একটু বেশি তেল লাগে, কিন্তু অসুবিধে থাকার জন্য আমি কম তেল দিয়েই রান্নাটা করে নিচ্ছি। তবে আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে তেল দিয়ে রান্নাটা করে নেবেন। ওপর থেকে আরও একটুখানি তেল নামাবার আগে দিয়ে দিচ্ছি।
আমি দু পলা তেল দিয়ে দিলাম, ছোট পলা, চা চামচের দু চামচ তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে ঘেটে দিচ্ছি। পারলে ধনে পাতা দেবেন, আমার কাছে খুব অল্পই ধনে পাতা আছে, সেইটুকুই আমি দিয়ে দিলাম। ব্যাস রেডি পাঁচ মিশালি ছোটো মাছের চচ্চড়ি। রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে পরের দেওয়া নতুন রেসিপিগুলি খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।